নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমার এই প্রোগ্রাম জানা অজানার প্রোগ্রাম, মন্ত্রের যন্ত্র থেকে যেগুলো আমি বলে যাই, এই জন এই কথাগুলো যদি আপনারা মন দিয়ে শুনতে পারেন তাহলে কিন্তু আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। তাই আমি আজ কি বলছি, আজ যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর সামনাসামনি আমরা যে কথাটা বলি তা নিয়ে নয়, আমি যে আলোচনাটা করছি সেটা করছি ফোনে মানুষে কথা শুনে আপনি কিন্তু মানুষ চিনবেন। আমরা সব সময় ফোনে কিন্তু আমরা কথাবার্তা বলি, কিন্তু আমরা মানুষ চিনি না। অপর প্রান্তের থেকে একটা ফোন আসছে, তা দেখে আমরা কিভাবে মানুষ চিনবো সেই জায়গাটাই কিন্তু আমি আসছি। তার আগে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন যেন অনেক ব্যক্তির হাতে পৌঁছে যায় যারা এই অজানা খবরগুলো জানেন না। তাই সেক্ষেত্রে কথা শুনে মানুষের সম্বন্ধে কিন্তু বিচার করাটা খুব একটা সহজ কাজ কিন্তু নয়। তবুও কতগুলি ক্ষেত্রে সূক্ষ্মভাবে ফোনের অপর প্রান্ত থেকে ভেসে আসা কথা যদি আপনি মন দিয়ে শুনতে পারেন তাহলে কিন্তু অপর প্রান্তে মানুষের সম্বন্ধে অবশ্যই কিছু না কিছু আপনি জানতে পারবেন। তাহলে কি সে ভদ্র না অভদ্র? ফোনে অপর প্রান্ত থেকে অপরিচিত ব্যক্তির কথোপকথন ধরন তার ভদ্র এবং অভদ্রতা প্রকাশ পায়, এটা আমরা কিন্তু সবাই জানি। যেমন আপনি হ্যালো, আমি বলছি, বলার সাথে সাথে অপর প্রান্ত থেকে উত্তরটা যদি হয় হ্যালো দাদা নমস্কার, আপনাকে চাইছি, ভালো আছেন তো, এক্ষেত্রে অপর প্রান্তে ব্যক্তিটি নিশ্চিত ভদ্র মানুষ, একশো পার্সেন্ট। আর প্রবঞ্চকরা কি করবেন? অপর প্রান্ত ফোনে অপর প্রান্ত থেকে ভেসে আসা কথাগুলি যদি এমন হয়, যেমন আমি বলছি অপর প্রান্তের ব্যক্তিটি আপনাকে কিছু বলতে চাইছে কিন্তু ভান করছে, সে অযাচিতভাবে আপনার উপকার করতে চায়, আসল কথা না বলে আপনাকে অন্য কোনো সময় বলার বাহানা দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন। দেখুন, যারা মিথ্যাবাদী ফোনে কথা বলছেন সেটা আপনি কি করে জানতে পারবেন? সেটা হচ্ছে ফোনে আপনার বাড়িতে কাউকে চাইছে, কিন্তু যাকে চাইছে সে বাড়ি নেই। সেক্ষেত্রে আপনি অবশ্যই জানতে চাইবেন আপনি কে, কোথা থেকে বলছেন ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে দেখবেন অপর প্রান্তের ব্যক্তিটি অনেক সময় নিচ্ছে তার নাম বল বলতে না, তার পরিচয় জানাতে, এক্ষেত্রে অপর প্রান্তের ব্যক্তিটি সৎ এবং বা সঠিক নয়। আমি আবার বলছি, এই ক্ষেত্রে দেখবেন অপর প্রান্তের ব্যক্তিটি অনেক সময় অনেক সময় নিচ্ছে কথা বলতে, তার নাম বলতে বা তার পরিচয় বলতে বা জানাতে। সেই ক্ষেত্রে অপর অপর প্রান্তের ব্যক্তিটি সৎ বা সঠিক নয়, আপনার ধরে নিতে হবে। আর কোনো ব্যক্তি ফোনে প্রথম থেকে গাম্ভীর্য বজায় রেখে মাঝে মাঝে নানা রকম বিরক্তিকর প্রশ্ন করে বসে, এমন তো হয়। আপনি আমি সবাই মিলে ফোনে সারাদিনে প্রচুর কথা বলি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফলো করি না। কিন্তু আমার এই মন্ত্রের যন্ত্র হস্তরেখার ক্ষেত্রে কণ্ঠস্বর, সারা শরীর নিয়ে আমি যে আলোচনা করছি তার মধ্যে কণ্ঠস্বরও একটা বিশাল জায়গা। এই কণ্ঠ দিয়ে, এই ঠোঁট দিয়ে আপনি বিশাল বিজয় হতে পারেন। আপনি এই কণ্ঠ দিয়ে, এই ঠোঁট দিয়ে আপনার কিন্তু জীবনে অনেক পরাজিত আপনি হতে পারেন। ঠিক সেই ক্ষেত্রেই আমি এই কণ্ঠস্বর নিয়ে আলোচনা করছি। রাগী মানুষ, সে একটু রাগী, তারা কি করবেন? তাদের কোনো ব্যক্তি ফোনে প্রথম থেকেই গাম্ভীর্য, একটু আগে আমি বললাম, বজায় রেখে মাঝে মাঝেই নানা রকম বিরক্তিকর প্রশ্ন করে বসে, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন অপর প্রান্তের ব্যক্তিটি আর যাই হোক সোজা ও সরল নয়। আমি যেই কথা বলে গুলো আপনাদের বলে রাখলাম, তাহলে কিন্তু একশো পার্সেন্ট আপনার জীবনে মিলে যাবে। এবার দেখুন, অপর প্রান্ত ফোনে কথা বলা ব্যক্তিটি যদি সহজে বেশি কথা না বলে বা ধীরে ধীরে কথা বলে আর বেশিরভাগ সময় শুধু শুনতে চায়, তাকে সাধারণত লাজুক বলে ধরে নিতে হবে কিন্তু আপনার। আবার কৌতূহলী আছে, কৌতূহলীটা কি? অনেক সময় দেখা যায় ফোনে কিছু লোক অপ্রয়োজনীয় কথাবার্তা চালিয়ে যায়, যেটা কোনো সামঞ্জস্যপূর্ণ হয় না যেই ঘটনাটা উনি বলতে চান তার সাথে। এই সব লোকগুলো আপনি একশো পার্সেন্ট ধরে নেবেন যে খুব কৌতূহলী মানুষ। নমস্কার।